আসসালামু আলাইকুম। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। কিছুদিন আগে আমি একটা ভিডিও করছিলাম, আমার ভিডিওটা প্রচুর ভিউ হয়েছে। আমি বলছিলাম যে ওই ভিডিওতে আপনি বিদেশের মাটিতে আপনার যে বন্ধুর সাথে, মানে যে আপনার রুম বেড আছে, একসাথে কাজ করেন কলিগ, তার সাথে রাত্রে এসে একসাথে থাকেন, একই বেডে থাকেন, অনেক ক্ষেত্রে সে আপনার মোবাইল ফোনটা হ্যাক করে নিতে পারে। এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও করছিলাম। আমি বলছিলাম যে ধরেন আপনি বেডের ভিতরে আপনার মোবাইলটা রেখে আপনি গোসল করতে গেছেন, সে অনেক ক্ষেত্রে কি করবে, তার যে মোবাইল আছে তার মোবাইলে আপনার ফোন নাম্বারটা উঠাইয়া আপনার মোবাইল থেকে একটা মেসেজ দিয়ে দেবে। মেসেজ দিয়ে দিলে আপনার হোয়াটসঅ্যাপটা অনেক ক্ষেত্রে তার হোয়াটসঅ্যাপে চলে যাবে। এখন আপনি আপনার ফ্যামিলির সাথে কি করতেছেন, কি ছবি আদান প্রদান করতেছেন, অনেক ক্ষেত্রে সে কি করে, আপনার ছবিগুলো সে নিয়ে ফেলে ওখান থেকে। একটা সময় আপনাকে সে কি করে, ট্যাপে ফেলে, তোমার এই ছবি আমার কাছে আছে, তুমি আমাকে টাকা পয়সা না দিলে তোমার ছবিগুলো আমি পাবলিকলি ভাইরাল করে দেবো। অনেক ক্ষেত্রে এটা হয়। আমার এই ভিডিওটা দেখে অনেকে কিন্তু ভালো ভালো কমেন্ট করছেন, বলছেন সত্য কথা বলছেন আপনি। আবার কিছু লোক আছে দেখা গেছে কি তারা বলতেছে ভাই আপনি বানিয়ে বানিয়ে কথাগুলো বলছে, কারণ কি লেগা তারা ওই ট্যাপে কিন্তু পড়ে নেই। এক ভাই সৌদি আরব থেকে আমার এই ভিডিওটা দেখছেন, দেখে তিনি বলতেছেন যে ভাই আমি আপনার যেভাবে আপনি কথা বলছেন সেম ওয়েতে আমি মোবাইলটা রেখে গোসল করতে গেছি। হ্যাঁ, পরবর্তীতে আমার বন্ধু কি করছে, সে বাড়িতে আমার বাড়িতে আমার মোবাইল থেকে ফোন দিছে, ফোন দিয়ে আমার স্ত্রীকে বলছে ভাইয়ের মোবাইলে একটু সমস্যা দেখা দিছে, আপনার মোবাইলে একটা এস এম এস যাবে, এস এম এস গেলে আপনার এস এম এসটা আমাদেরকে আবার রিটার্ন করিয়েন। তখন তার স্ত্রী কী করছে, এস এম এসটা আবার রিটার্ন করছে। এস এম এসটা তার মোবাইলে সে কিন্তু নক করে নিছে। নক করে নেওয়ার পরে ওর স্ত্রীর মোবাইলটা কিন্তু হ্যাক করে নিছে কে, তার পাশের বাড়ির যে একজন ভদ্রলোক থাকে তার বন্ধু একসাথে কাজ করে। যাই হোক, ওই ভদ্রলোকটা আমাকে একটা ইয়ে পাঠাইছে, এটাকে কি বলে ভয়েস রেকর্ড পাঠাইছে, একটু শুনুন। আমি পুরো ভয়েস রেকর্ডটা এখানে দেবো না, কারণ সেখানে কিছু সমস্যা আছে। হ্যাঁ, অনেক কথাই তিনি বলছেন, কিন্তু তার ছোট্ট একটা ভয়েস রেকর্ড আমি আপনাদেরকে শোনাচ্ছি, ওটা শুনুন।
আসসালামু আলাইকুম বাবুল ভাই, কেমন আছেন? আপনার ভিডিওটা আমার অনেক ভালো লাগছে, শেয়ার করছি। সেম ঘটনা আমার একটা হয়েছে, আমার ওয়াইফের মানে মোবাইল হ্যাক করছে আমার বন্ধু। এগুলো নিয়ে অনেক কিছু হয়েছে, মান সম্মানও অনেক চলে গেছে। যা।
বিষয়টাকে বুঝতে পেরেছেন? ধরেন আপনি আপনার বেডে আপনার মোবাইলটা রেখে গেছেন, মোবাইলে কোনো লক করা নেই, মোবাইলটা অফেন, যে কোনো ব্যক্তি চাইলে আপনার মোবাইলটা ব্যবহার করতে পারে। এখন আপনি চিন্তা করতেছেন তো আমার রুমের ভিতরে অনেক লোক আছে, মোবাইল তো রুম থেকে চুরি হবে না। আপনি মোবাইলটা রুমে রেখে অনেক ক্ষেত্রে বাইরে গেছেন, কোনো কাজকাম করতেছেন, নয়তো বা বাইরে গিয়ে আপনি ফাঁকশাক করতেছেন, আপনার বেডের যে লোকটি আছে একসাথে থাকেন, সে অনেক ক্ষেত্রে যদি চালাক হয়ে থাকে সে আপনার মোবাইলটা হ্যাক করে নিতে পারে, আপনার মোবাইল থেকে আপনার প্রয়োজনীয় যে ডকুমেন্ট আছে ডকুমেন্টগুলো তার মোবাইলে নিয়ে ফেলতে পারে। এবং কি আপনার বাড়িতে থাকা আপনার স্ত্রী কিংবা আপনার মা, আপনার ফ্যামিলির সদস্য, তাদের মোবাইলও সে হ্যাক করতে পারে। কি লেগে তাদের মোবাইলটা হ্যাক করতে পারে?
তারা আপনার মোবাইল থেকে কল দেবে। যখন আপনার মোবাইল থেকে কল দেবে তখন তারা তো বুঝতে পারবে যে মোবাইলটা আপনার। তারা তো আর এত কিছু ভাববে না যে হ্যাঁ একটা লোক মোবাইলটা হ্যাক করতে চাচ্ছে। তখন বলবো যে হ্যাঁ মোবাইলটা তো আপনার। এই কারণে তারা অনেক ক্ষেত্রে বাড়ি থেকে কোড টোডগুলো দিয়ে দেবে। এখান থেকে সে কোড পাঠাবে, সে কোডগুলো দিয়ে দেবে। কোড দিয়ে দিলে আপনি এখান থেকে কি কথা বলতেছেন আপনার বাড়িতে এবং কি তারা কি কথা বলতেছে, আপনার স্ত্রীর সাথে আপনার প্রাইভেট অনেক কিছু থাকতে পারে অনেক ক্ষেত্রে, হ্যাঁ সেগুলো তারা অনেক ক্ষেত্রে কানেক্ট করে নিতে পারে। একটা সময় আপনাকে ট্যাপে ফেলিয়ে দেবে। ট্যাপে ফেলে বলবে যে এখন টাকা দেওয়া লাগবে, টাকা দিলে তোমার এই জিনিসগুলো আমরা ছাড়বো না, যদি টাকা না দেয় এই জিনিসগুলো আমরা ভাইরাল করে দেবো। তখন কিন্তু আপনি কষ্ট পেতে পারেন। ঠিক এই বাইটার মতো। এই বাইটা আমাকে অনেক কিছুই বলছে, তার পার্সোনাল বিষয়, আমি সেগুলো এখানে তুলে ধরলাম না, শুধুমাত্র ভিডিওটি করতেছি আপনাকে সতর্ক করার জন্য। আশা করি আপনি সতর্ক হবেন এবং কি ভিডিওটি শেয়ার করবেন, যারা এই বিষয়টা জানে না তারা যেন এই বিষয়টা জানতে পারে এবং কি সতর্ক হতে পারে। আর একটা জিনিস মনে রাখবেন যে আপনার মোবাইল সবসময় আপনি লক করে রাখবেন। আপনি যদি লক করে রাখেন তাহলে আপনার মোবাইলটা আপনার বন্ধুবান্ধব আপনার কাছ থেকে নিতে পারবে না। হ্যাঁ, এবং কি প্রতিটি আপনার যে সফটওয়্যার আছে সেই সফটওয়্যারগুলো লক করে রাখার চেষ্টা করবেন। হয়তোবা মোবাইলটা আপনি রেখে আপনি যে একটু বাইরে যাবেন তখন সে দেখবে এটা নক করা আছে এবং কি ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, সে আপনার মোবাইলটা আর নিতে পারবে না, আপনার মোবাইলটা অনেক ক্ষেত্রে আর হ্যাক করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।